এভাবেই সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে ছয় হাঁকিয়েছেন তানজিদ তামিম হাঁকিয়েছেন একের পর এক চারের মার কখনো নিয়েছেন সিঙ্গেল কখনো আবার দৌড়ে পিচ পার করেছেন দুবার আগের দুই ম্যাচেই শুরুতে আউট হওয়া তামিম আজ শুরু থেকেই ছিলেন ছন্দে ব্যাট হাতে তুলুধুনো করেছেন আফগান বোলারদের শহরের ভেতরে বা বাইরে ভ্রমণ করুন দেশ জুড়ে গাড়ি বুকে আজই ডাউনলোড করুন গাড়ি বুক অ্যাপ শুরুর নয় বলেই উনিশ রান করা তামিম পাওয়ার প্লেয়ের শেষ দিকেও ছিলেন দুর্দান্ত পাওয়ার প্লের পর রান চেপে যাওয়ার পর দশম ওভারে তার ছয়ের মার্টি ছিল দলকে বুস্ট করার মতোই যদিও ভালো শুরু করেননি এই আসরে প্রথম ম্যাচে মাত্র চোদ্দ করেন আঠেরো বলে আর পরের ম্যাচে ফেরেন শূন্যতেই তবে আজ যেন নিজের নামের উপর সুবিচার করতেই নেমেছিলেন তঞ্জিত তামেম আসরের শুরুতে এমনটাই আশা ছিল তার কাছ থেকে কেননা দীর্ঘদিন যাবতী রানে আছেন তঞ্জিত তামেম তাই টপ ওয়ার্ডারের ভরসা হয়েই আসরে এসেছিলেন তিনি যদিও নিজের নামের প্রতি বিচার করতে তৃতীয় ম্যাচ পর্যন্ত দলে থাকতে হলো তার অবশ্য এক্ষেত্রে ভূমিকা আছে তার বদলে যাওয়া পার্টার সাইফ হাসানেরও তাবিমের সাথে সঙ্গ দিয়ে পার্টনারশিপ সাইফ যদিও তার ইনিংসটি ছিল কম তবে বাঁচিয়েছে চাপ থেকে সাইফ বাড়তি আউট হলে ক্যাপ্টেন লিটনের সাথে জুটি করেন তবে ও দ্রুত ফেরেন নূরের শিকার হয়ে তবে এরপরই নিজের অর্ধশতক তুলে নেন তানজিৎ তামিম দলকে শক্ত ভিত করে দিতে নিজেকে উজাড় করে দেন এই ওপেনার আগের দুই ম্যাচে বাংলাদেশ মন মতো খেলা উপহার দিতে পারেনি কেননা ওপেনাররা নিজেদের প্রমাণ করতে পারেনি তবে আজি আজই যেন ছিল উল্টো চিত্র শেষ ম্যাচ একত্রিশ বলে চারটি চার তিনটি ছয়ের মারে বান্ন করে ফেরেন তামিম তামিমের ইনিংস তখনই কার্যকর হবে যখন বাংলাদেশ এই ম্যাচে জয়লাভ করে টিকে থাকবে তামিমের এই ইনিংস তখনই কার্যকর হবে যখন বাংলাদেশ এই ম্যাচে জয়লাভ করে টিকে থাকবে সুপার ফোরে যাওয়ার দৌড়ে শরীফুল ইসলাম স্পোর্টস টাইমস